এখনও ৭,০০০-এর মতো হজ যাত্রীর ভিসার আবেদন করেনি এজেন্সিগুলো। ৫টি এজেন্সি তাদের ১৬১৯ হজ যাত্রীর কারোরই ভিসা আবেদন করেননি। এদিকে সৌদি সরকারের কাছে ধর্ম মন্ত্রণালয়ের পাঠানো চিঠির কোনো আনুষ্ঠানিক জবাব আসেনি এখনও। তবে হজ অফিস বলছে, নির্ধারিত সময় পার হয়ে গেলেও ভিসা দেওয়া অব্যাহত রেখেছে সৌদি আরব। এদিকে হজ যাত্রীদের কাছ থেকে কোরবানির অর্থ না নিতে এবং ফ্লাইটের ডাটা যথাসময়ে এন্ট্রি করতে এজেন্সিগুলোকে নির্দেশ দিয়েছে ধর্ম মন্ত্রণালয়।
কোনো ধরনের ভোগান্তি ও হয়রানি ছাড়াই ষষ্ঠ দিনের মতো সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়েছেন হজযাত্রীরা।
যে গুনাহ খাতাগুলো করেছে ওগুলা মাপ পাওয়ার জন্য এবং ভবিষ্যতে যতদিন বাঁচে ততদিন পর্যন্ত গুনাহমুক্ত অবস্থায় দিন জীবন করার জন্য।
অনেক খুশি যে আল্লাহ আমার ইচ্ছাটা পূরণ করেছে। সবারও এরকম, সবার আমার মতো অনেক মহিলার স্বপ্ন যে এভাবে যাওয়ার।
সকল মুমিন মুসলিমদের জন্য আমরা দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
এই বছর এরকম কোনো ঝামেলা হয় না, এরকম আমি শুনিও নাই।
এদিকে গেল শনিবার ভিসা আবেদনের সময়সীমা শেষ হয়ে গেলেও সৌদি আরবের ভিসা দেওয়া অব্যাহত রেখেছে বলে জানিয়েছেন হজ অফিসের পরিচালক।
১১ তারিখে আমাদের মেয়াদ অফিসিয়ালি বলা হয়েছিল, আমরা পত্র দিয়েছি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এবং পত্রের আমরা কোনো এখনও জবাব পাইনি অফিসিয়ালি, এবং আমরা দেখছি যে অনগোয়িং প্রসেসে ভিসা আমাদের কিন্তু ধারাবাহিকভাবে হয়ে যাচ্ছে। তো আশা করছি যে খুব শীঘ্রই ভিসা সাবমিশন সাপেক্ষে দ্রুতই আমরা ভিসা সবগুলো সম্পন্ন হয়ে যাবে।
এদিকে হজযাত্রীদের কাছ থেকে কোরবানির টাকা না নিতে এজেন্সিগুলোকে নির্দেশ দিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। হজযাত্রীরা তাদের ইচ্ছামতো সৌদি সরকারের ব্যাংক কুপন সংগ্রহ করে বা নিজস্ব ব্যবস্থাপনায় কোরবানি সম্পূর্ণ করবেন। এছাড়াও হজযাত্রীদের মাধ্যমে জর্দার কার্টন না পাঠাতে সতর্ক করা হয়েছে। এ পর্যন্ত ১৭,০০০-এর বেশি হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন বলেও জানিয়েছে হজ office. Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.